সিলেট-জকিগঞ্জ স*ড়*কে পরিবহন ধ*র্ম*ঘ*ট দু*র্ভো*গ যাত্রীদের। সিলেট-জকিগঞ্জ স*ড়*কে অনির্দিষ্টকালের পরিবহন ধ*র্ম*ঘ*ট চলছে। কর্মবিরতির নামে চালক শ্রমিকরা গুরুত্বপূর্ণ এই সড়কে সোমবার থেকে বাস চলাচল বন্ধ রেখেছে। মঙ্গলবার সকাল থেকে সড়কটিতে বাস চলাচল কোনো খবর পাওয়া যায়নি। জকিগঞ্জ কামালগঞ্জ এলাকায় বাসের ধাক্কায় স্কুল ছাত্রের নিহতের ঘটনার জের ধরে ভাঙচুরের ঘটনায় সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের অনির্দিষ্টকালের জন্য এই ধ*র্ম*ঘ*ট ডাক দিয়েছে। 31শে ডিসেম্বর সকালে কদমতলী বাস টার্মিনাল গিয়ে দেখা যায়, টার্মিনাল থেকে কোনো বাস জকিগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যায়নি। এভাবে জকিগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে কোনো বাস ছেড়ে আসেনি। বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীদের পড়তে হচ্ছে মারাত্মক দুর্ভোগে। টার্মিনাল গিয়ে এমন পরিস্থিতি দেখা গিয়েছে, অনেক যাত্রী এখানে বসে আছেন বাসের অপেক্ষায়। বাস ছেড়ে যাবে না জানার পরেও তারা অপেক্ষায় করছেন ধ*র্ম*ঘ*ট প্রত্যাহারে। জকিগঞ্জ যাওয়ার টার্মিনাল অপেক্ষা করছে বিভিন্ন যাত্রীরা।